তো বন্ধুরা, ভিডিওটা আমি আজ করতাম না, আমি ভেবেছিলাম যে আমি আলপনা দিদিভাইকে নিয়ে কোনো টপিক নিয়ে কোনো কিছু নিয়ে ভিডিও বানাবো না, কিন্তু ভিডিও না বানিয়ে আমি পারছি না। কেন আমি আমি নিজেই স্টপ করে দিলে কী হবে? আরও বাকি মানুষের তো মনুষ্যত্ববোধ সব বিক্রি করে দিয়েছে ভিউজের জন্য, দুটো ভিউজের জন্য মনুষ্যত্ববোধ সব বিক্রি করে দিয়েছে। আমরা যে ভুলটা করেছি না জেনে, মানে আলপনা থেকে ভালোবাসতাম তাই মানে চলে যাওয়াটা মানতে পারিনি বলে হয়তো যখন যার ভিডিও পেয়েছে সেই ভিডিও ভিত্তিতে আমরা ভিডিও করেছিলাম। তারপর আমি ভুলটা বুঝে আমি একটা ভিডিও করার পরে আমি বলে দিয়েছি যে আমার আমার উপর ভুল হয়েছে, আমি বিচার বিশ্লেষণ না করে ভিডিও করেছিলাম। দুবার দুবার ভিডিও করে আমি ক্ষমা চেয়েছি দাদাভাইয়ের কাছে। দাদাভাই ক্ষমা করবে কিনা আমি জানি না, তবে যদি বোনের মতো মনে করে আশা করি ক্ষমা করবে। ওই টপিকটা বাদ দিলাম। সেকেন্ড কথা হচ্ছে আমি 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 কিন্তু কমিউনিটিতে দাদাভাইকে বলেছি, দাদাভাই আমি ভুলটা করেছিলাম, আমার আমি একটা ভিডিও করেছি তোমাকে নিয়ে, বাট আমি ভুল বুঝতে পেরেছি, আমি টাইটেল মাইটেল সব চেঞ্জ করে দিয়েছি, থাম্বনেল চেঞ্জ করে দিয়েছি, যাতে পাবলিক দাদাভাইকে ভুল না বুঝে, আমার অডিয়েন্সরা। ওইটা গেল। দাদাভাই আজকে লাইভ করেছিল, তো দাদাভাইয়ের লাইভ নোটিফিকেশান পেয়েই আমি তুরন্ত ঢুকেছি একদম। দাদাভাইকে অনেক কমেন্টও করেছি, দাদাভাই কিন্তু কমেন্ট আজকে কারোর পড়ার মানসিকতাই দাদাভাই নেই যে কমেন্টগুলো পড়বে। এবার আমি বলি যে যখন দাদাভাই কথাগুলো দিদিভাইকে নিয়ে বলছিল না, দাদাভাই কতটা দিদিভাইকে ভালোবাসে ওই চোখে আর চেহারাতেই বোঝা যাচ্ছিলো, মুখেই। মানে ভীষণ ভেঙে পড়েছে দাদাভাই, ভীষণ ভেঙে পড়েছে। ছেলে মানুষের ফট করে চোখে জল আসে না, জানো তো, ছেলে মানুষটা ফট করে কাঁদতে পারে না। আমরা মেয়েরা না খুব সহজেই কাঁদতে পারি, কিন্তু একটা ছেলে মানুষ খুব সহজে কাঁদতে পারে না। তোমরা যারা আমার অডিয়েন্সটা তারা আমাকে বলেছো দিদিভাই তুমি এটা নিয়ে ভিডিও বানিও না, আমি বানাবো না ভেবেইছিলাম, কিন্তু দিদিভাইয়ের দাদাভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি বানাতে বাধ্য হলাম আজকে। যে আমি হাত জোর করে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে আমি রিকোয়েস্ট বলতে পারো বা জানি না ভিডিওটা কত দূর যাবে, তাদেরকে আমি সবাইকে একটা কথাই বলবো যে প্লিজ মানুষটাকে বাঁচতে দাও, মানুষটাকে বাঁচতে দাও। মানুষটা প্রচুর পরিমাণে ভেঙে পড়েছে। আমার বন্ধুরা সবাই ভিডিও করে করে ক্ষমা চেয়ে নিয়েছে, আমি দেখেছি সবাই দাদাভাইয়ের কাছে ক্ষমা চেয়েছে, যারা এইসব ভিডিও করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনও পর্যন্ত দাদাভাই মানে এত কিছু ঘটে যাওয়ার পরেও এখনও পর্যন্ত দাদাভাইকে নিয়ে খারাপ কথা বলছো, তাদের মন মানসিকতা কোথায়? বিক্রি করে দিয়েছো একটা দুটো ভিউজের জন্য। আমাদের কি বলবো, আমি প্রথম দিনই যেদিন দিদিভাই মারা যায় ফার্স্ট যে ভিডিওটা, সেদিনে আমি কিন্তু বলেছিলাম যে আমি কিন্তু কন্টেন্টের জন্য ভিডিও বানাচ্ছি না, দিদিভাই চলে গেছে। প্রথম ভিডিওতে আমি বলেছিলাম দিদিভাই চলে গেছে, আমি কিন্তু তখন ডক্টরের দোষ দিয়েছিলাম, তোমরা প্রথম ভিডিওটা আমার দেখবে। তখন আমি কিছুই জানতাম না যে কী ব্যাপার না ব্যাপার, আমি ডক্টরের দোষ দিয়েছিলাম। ডক্টরকে বলেছিলাম যে ডক্টর ভুলভাল চিকিৎসা করেছে, দাদা ভাইয়ের দোষ নেই। তারপর যখন ভিডিও নামলো, একটার পর একটা ভিডিও মানুষ নামালো, তখন আমি দেখতে পেলাম, তখন আবার দাদাভাইকে নিয়ে বললাম। তারপর আবার একটা দুটো ভিডিওর পরে, একটা ভিডিওর পরে আমি আবার নিজের ভুলটা স্বীকার করে নিয়েছি যে আমি ভুল বলেছি, এটা এসব কিছু নয়।
কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু মানুষ উল্টো পাল্টা টাইটেল দিয়ে যাতে মানুষ ক্লিক করে ভিডিওটা দেখতে আসে, তার জন্য এখনও পর্যন্ত ভিউজের জন্য এখনও পর্যন্ত কিন্তু ভিডিও ছাড়া হয়েছে। এখনও পর্যন্ত দাদাভাইকে সরি বললো না যে দাদাভাই আমার তো ভুল হয়ে গেছে, ভুল বুঝেছি, এখনও পর্যন্ত বলেনি। দাদাভাই কমিউনিটিতে কী দিয়েছে তার সেটা বড় ব্যাপার না যে কমিউনিটিতে কী দিয়েছে, দাদাভাই কী করবে, দাদাভাই ডিসিশন সম্পূর্ণ, ওটা ওইটা কিছু বলতে যাবো না আমরা। কিন্তু দাদাভাইয়ের কাছে তো ক্ষমাটা চেয়ে নাও, কারণ দাদাভাই তো কোনো দোষ করেনি। একটা কাছের মানুষ চলে যাওয়াটা কি কেউ বলবে যে হ্যাঁ চলে যাক চলে যাক? দাদাভাই দু হাজার সতেরোতে বিয়ে করেছিল। দাদাভাই আজকে হিস্ট্রিটা বলছিল, আমি পুরো লাইফে ছিলাম। দু হাজার সতেরোতে বিয়ে করেছিল। বিয়ে করার পর এই এত এতটা বছর কাটিয়েছে, তো অনেক ভালো সম্পর্ক ছিল ওনাদের মধ্যে, অনেক ভালো সম্পর্ক ছিল। দাদাভাই কিন্তু, তোমরা যদি এখনও পর্যন্ত খারাপ ভিডিও করো, তোমরা যদি এখনও পর্যন্ত খারাপ ভিডিও নামাও, দাদাভাই কিন্তু লিগ্যাল স্টেপ নেবে, দাদা ভাই বলে দিয়েছে, দাদাভাই কিন্তু বলে দিয়েছে, তোমরা কিন্তু এখনও পর্যন্ত দাদাভাই নিয়ে যদি ভিডিও খারাপ ভিডিও বানাও, দাদাভাই কিন্তু লিগ্যাল স্টেপ নেবে, সেটা কিন্তু দাদাভাই আজকে লাইভে বলে দিয়েছে। তোমরা যারা লাইভটা দেখোনি, তোমরা লাইভটা গিয়ে দেখে নাও। দাদাভাই, দিদিভাই, দাদাভাই, শাশুড়ি মা কিন্তু দাদাভাইকে বলেছে যে তুমি কিন্তু এখনও একটা কৃষ্ণ ভক্ত, একটা ছোট্ট মতো বউ নিয়ে আসো। দাদাভাই কিন্তু বিয়ে করতে রাজি হয়নি, কারণ দাদাভাই দিদিভাইকেই ভালোবাসে। আর জন্ম মৃত্যু দাদাভাইয়ের হাতে নেই। দিদিভাই যে আজকে আমাদের মধ্যে নেই, সেটা কিন্তু দাদাভাইয়ের দোষ নয় বা দাদাভাইয়ের মায়ের দোষ নয়, সেটা তার কপালে অতটুকুই আয়ু লেখা ছিল, যতটুকু আয়ু তার ছিল প্রাপ্য ওইটুকু আয়ু পেয়েছে। আর যারা খুব খাস মানুষ হয় ভগবানের, তারা ভগবান খুব জলদি তাদেরকে তাদের কাছে নিয়ে চলে যায়, জানো তো, এটা সত্যি কথা। যারা খুব খাস মানুষ হয় তারা কিন্তু ভগবান তাদেরকে জলদি করে তাদের কাছে টেনে নেয়, কারণ ভগবান সেই ভালো মানুষকে রাখে না। যেমন একটা আমি এক্সাম্পল দিচ্ছি, একটা বাগানে ফুল ফুটেছে, সব থেকে সুন্দর ফুলটাই তুমি নেবে, তাই তো? আমরা কি পচা ফুলটা তুলি? ভালো ফুলটাই আমরা তুলি। সেরকম ভগবানও সব থেকে যে খাস মানুষ হয় তাকেই ভগবান নেয়, জলদির মধ্যে ভগবান তার কাছে টেনে নেয়। আমরা ঠিক চাইবো যে দিদিভাই যেন গোলকধাঁধাতেই বাস করে, আর যেন পুনর্জন্ম না হয়। এই মায়া দিদিভাই চাইছিল যে এই মায়া যেন দিদিভাই আর মায়াতে না আসতে হয়। সত্যি কথা, আমরা নিজেদের জীবনও চাই যে আমাদের মায়ায় পড়তে না হয়। এই পৃথিবী মায়া, এই ঘর, এই বাড়ি, এই ড্রেস পোশাক সমস্ত কিছু পড়ে রইবে, আমরা চলে যাব সব কিছু ছেড়ে, সব কিছুই মায়া। মনো মায়াতে আর সত্যি দিদিভাই পড়তে চাইনি, আজকে আমরাও পড়তে চাই না। তো আমি যেটা বলবো, দাদাভাই যে ওই বিয়ের মানে বিয়ের কার্ড বলছি, বা ওই যে বাড়ির যে কার্ডটা, মরার যে কার্ডটা ছাপায়, সে কার্ডটা দেখাচ্ছে, কত খারাপ লাগছে বলো তো। দাদাভাই কাঁদতে পারছে না, অথচ মুখের চোখের মুখ দেখে মনে হচ্ছে দাদাভাই কত কষ্টে আছে। মানে ওইটা মানে যে লাইভে ছিলে, জানি না তোমরা কে কে লাইভে ছিলে, তোমরা যারা লাইভে ছিলে তারা বুঝতে পেরেছো দাদাভাই কতটা মানসিকভাবে ভেঙে পড়েছে। দাদাভাই এখন মামার মামি দেখে দেখলাম, ঠাকুমা দেখে দেখলাম, ভাইকে দেখলাম, সবাইকে দেখলাম একসাথে কার্ডটা ওরা প্যাকিং করছিল। তবে যারা লাইভটা দেখোনি আমি বলবো লাইভটা দেখে আসো একবার। আর দাদা ভাইয়ের ওয়াইফের নিয়ে যে চলে গেছে, যে এখন আমাদের পৃথিবীতে নেই, যে কৃষ্ণের কাছে চলে গেছে, তাকে নিয়ে প্লিজ আর কাটাছাড়া করো না, তাকে নিয়ে একটা আর ভিডিও বানিও না। মানুষটা চলে গেছে, মানুষটাকে বাঁচতে দাও, ওইখানে গিয়েও একটু মানুষটাকে বাঁচতে দাও। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ দিদিভাইকে নিয়ে এখনও পর্যন্ত কাটাছাড়া করে যাচ্ছ কিছু সামান্য ভিউজের জন্য, যে আমার ভিউজ আসবে। তো আমি যাদের ভিডিও দেখে ভিডিও করেছিলাম আমি সেই সকল মানুষের কথা বলছি, আমি তো নাম করতে পারবো না, কারণ নাম নেওয়াটা ঠিক নয়। তো সেসব মানুষকে বলছি এখনও পর্যন্ত কিছু ভিউজের জন্য তোমরা এখনও পর্যন্ত ভিডিও ছেড়ে যাচ্ছ, দাদা ভাইকে দোষ দিয়ে দোষারোপ দিয়ে। কী গো, আজকে যদি আমার মৃত্যু হয় আমার বর তার জন্য দায়ী থাকবে না? আমার আয়ু লেখা ছিল অতটা। কি আমরা বোকা বোকামি ভুল বিড়ি বা জেনেও শুনেও ভুল করছি, জেনেও আমরা জিনিসটাকে নিয়ে বারবার খোঁচা মারছি। দাদা ভাই কী দোষ তোমরা আমায় বলো? দাদা ভাই ডক্টর ছিল? ছিল না। দাদা ভাই চিকিৎসায় গাফিলতি করেছে? করেনি। মানুষের হয় না, আমরা এই এখন যেমন আমি ঠাকুরের আশ্রয়ে আছি যে ঠাকুর আমাকে একটা সন্তান দেবে, তো আজকে যদি না করুক কিছু আমার হয়ে গেল, তাহলে কি তোমরা বিট্টুকে বলবে যে তুমি কেন বড় ডাক্তার দেখাওনি, ঠাকুরের কাছে কেন পড়েছিলে? ওটা আমার ডিসিশন সম্পূর্ণ যে আমি কোথায় যাব না যাব, মানে আমি কি করছি, দাদা ভাইয়ের দোষ নয়। তো সেরকমই একটা ব্যাপার হয়েছে যেটা ওরা বুঝতেই পারেনি রোগটা এত জলদি ব্লাডটা কমে যাবে। দাদাভাই তো আজকে বললো যে আমরা বুঝতেই, আমি মানতেই পারছি না যে, দাদাভাই নিজে বলছে আমি মানতেই পারছি না যে মানে ওই বেচারি মেয়েটা আমাদের কাছে নেই। কথাগুলো শুনে এত খারাপ লাগছিল না, মানে কি বলবে ওই মুহূর্তে, মানে ওই মুহূর্তটা। তো আমি ভিডিও করতে বাধ্য হলাম। এই দাদাভাই একটু আগে লাইভটা কাটলো, এক চার চারটা ছাব্বিশ বাজছে, এখন আমি মানে লাইভটা মানে এই ভিডিওটা করতে বসলাম। জানি না ভিডিওটা কবে যাবে, তবে সত্যিই রিকোয়েস্ট করছি সবাইকে হাত জোর করে যে মানুষটাকে বাঁচতে দাও, মানুষটাকে শান্তি দাও। এখন একটাই শুধু ঈশ্বরের কাছে বলো যেন সেই মানুষ কৃষ্ণর কাছে থাকতে পারে, যেটা তার সবসময় চাইতে থাকে। দাদাভাই যখন বলছে সে ভগবত গীতা পড়তো, সে পাঠ করে শোনাতো, এই করতো ওই করতো, কত খারাপ লাগছে তখন। ওই মানুষটার মধ্যে কী যাচ্ছে যে নিজের প্রিয় মানুষকে হারিয়েছে, যে কাছের মানুষটাকে হারিয়েছে, তার উপর দিয়ে কী যাচ্ছে? আবার অনেক পাবলিক আমাকে বলতে পারে তুমি এক মুখে কত কথা বলো, যে একবার তার গুণগান, একবার তার দুর্নাম। আরে আরে বন্ধু, সেসব বন্ধুদেরকে কথা বলছি, আমি কিন্তু একবারও এই কথাটা বলিনি যে আমি ওই টপিকেই আছি। আমি কিন্তু বলেছি যে আমি বড় ভিডিও তখন দেখতাম না, শর্ট ভিডিও দেখতাম তো, আর অন্যের ভিডিও দেখে আমি সেটা ভেবেছিলাম। কিন্তু যখন আমি বড় ভিডিও দেখলাম, আমার লাইভ চেক করলাম, তখন আমি বিবেক থেকে তাকে বলেছি যে না, দাদাভাই দোষী নয়। তো দাদাভাই দোষী নয়, যদি ভুল কেউ স্বীকার করে তাহলে সেটা ভুল থাকে না। একটা আসামিরও ক্ষমা হয় যদি সে ভুল স্বীকার করে, কিন্তু কোনো মানুষ যদি ভুলটা জেনেও ভুল করে সেটা কিন্তু দোষী, সেটা সেটা কিন্তু সবথেকে বড় দোষী, তার ক্ষমা নেই। আমি আমি আমার কোনো লজ্জা নেই, আমি জোরহাত করে ক্ষমাও চেয়েছি দাদাকে, দাদাভাই তোমাকে ভুল বুঝেছিলাম একটা ভিডিওতে অনলি ফর, তোমরা দেখবে অনলি ফর একটা ভিডিওতে বলেছি, আর একটা ভিডিওর পরেই আমি সেকেন্ড ভিডিও নামিয়েছি যে না দাদাভাই দোষ নেই। তো আমার খারাপ লাগলো, আমি বললাম তোমাদেরকে দাদাভাইকে একটু বাঁচতে দাও তাদের মতো করে। আর যে মানুষটার ফটো বারে বারে সোশ্যাল মিডিয়ায় আসছে, মানে ভিডিও নামছে, দাদাভাইয়ের চোখে যখন যাচ্ছে না দাদাভাই খারাপ লাগছে, সে ভালো ভিডিও হোক আর খারাপ ভিডিও হোক, আমি যে ভিডিওটা বানাচ্ছি আমার ভিডিওটা দাদাভাই চোখে গেলেও দাদাভাই খারাপ লাগবে, কারণ মানুষটা চলে গেছে। কিন্তু আমি ভিডিওটা বানালাম এক কারণে যে আমি এইসব টপিকে এখনও ভিডিও দেখছি যে দাদাভাইয়ের দোষ দিয়ে ভিডিও করা হচ্ছে। কমিউনিটি পোস্ট ডিলিট করেছে দাদাভাই ক্লিয়ার করে দিল কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছে। কমিউনিটি পোস্ট ডিলিট করার কারণটা হচ্ছে যে এখন তো মানুষটা বেঁচে নেই, তো সেখানে লেখা ছিল এই এত গ্রুপ এই গ্রুপে ব্লাড লাগবে, তাহলে সব মানুষরা ফোন করছে দাদাভাইকে যে ব্লাড লাগবে কিছুদিন পর দেবো বা এই কিছু এই এইভাবে ফোন করছে দাদাভাইকে। দাদাভাই তাই বললো যে আমি ডিলিট করে দিলাম, যাতে আমার ফোনটা আসছে এখনও পর্যন্ত যে আমার এই ব্লাড দেবো, আমি আমি ব্লাড দেবো, এরকম একটা ব্যাপার, বুঝেছো? আর কোনো কারণ নেই, কমিউনিটি পোস্ট নিয়ে কোনো ডাউট নেই। আর যেই পোস্টটা দাদাভাই করেছে, আমাদেরকে সকলকে বার্তা দিয়েছে, সেটা কিন্তু দাদাভাই খুব কষ্টেই দিয়েছে। দাদাভাই রাতে ঘা লেগেছে তাই দাদাভাই দিয়েছে। দাদাভাইকে বাঁচতে দাও, তার মাকে বা দাদাও তো বললো যে আমি যতদিন থাকবো আমি আমার শাশুড়ি মাকে দেখবো, তাহলে এরকম জামাই যেন ঘরে ঘরে হয়। দাদাভাই তার শাশুড়ি মাকে ভীষণ ভালোবাসে, শাশুড়ি মা তো ভালোবাসারই মানুষ, উনি খুব ভালো মানুষ। যেমন দিদিভাই ছিল তেমন দাদাভাই, দিদিভাইয়ের মা। দাদাভাই যেন সারা জীবন তাকে দেখে, এটাই বলবো। আমি জানি দেখবে, দাদাভাই কথা দিয়েছে। দাদাভাই বিয়ে করবে না বলে দিয়েছে, দাদাভাই দিদিভাইয়ের মাকে তো চায় সে বিয়ে করুক, দাদাভাই বলছে আমি করবো না। আর একটা কথা বন্ধুরা, আমি আবারও বলছি, তোমরা লাইভটা চেক করো, দাদাভাইয়ের মুখ চোখের অবস্থা দেখো। দাদাভাই লাইভে বলে দিয়েছে যে তারা কিন্তু এরকম ভিডিও করবে, লিগেল স্টেপ নেবে দাদাভাই, নেবে বা নে এটা পরেই নেবে। তো তোমরা ওরকম কোনো কাজ করো না যেটা দাদাভাইয়ের মাইন্ডটাও খারাপ হয়ে যায় বা তোমরা বিপদে পড়ো, ঠিক আছে? তাই বলবো দাদাভাইয়ের পাশে সবাই থাকো, দাদাভাইকে সাপোর্ট দাও, মেন্টালি সাপোর্ট দাও। আমরা তো ফিজিক্যালি কিছু করতে পারছি না, মেন্টালি সাপোর্ট দাও দাদাভাইকে। তা দিদিভাই ভালো করে স্বর্গে স্বর্গে যাবে না, গোলক থাকতে পারে, আর দাদাভাই যেন সে স্মৃতি আঁকড়ে ধরে থাকতে পারে, সমস্ত কিছু হাসি মুখে যেন আবার আগের মতো করে ভিডিও বানাতে পারে, এটাই আমরা চাইবো। চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, একটাই রিকোয়েস্ট, দাদাভাইকে বাঁচতে দাও। তো চলো, টাটা।